And this is Sarfaraz.
This is surprise.
Yeah. Hey. <laughs> Oh my God.
আমি তো সারপ্রাইজ কে দেখি। It's surprise is come.
Well, this is Sarfaraz.
Surprise, say hello.
Say hello everyone.
Say hello everyone.
Hello everyone. Okay. Uh, থেকে আমি কখনো লাইভে আসি না, তো আমি এত রাতে লাইভে আসলাম। অনেকে হচ্ছে যে সারপ্রাইজকে দেখতে চাচ্ছিল, করা আসলে অনেক বেশি কষ্টের, আর লাইভের আগে অনেক প্রিপারেশন নিতে হয় আমাদেরকে। তো দেখা গেছে সবকিছু মিলে অনেক অনেক বেশি ওর শরীরটা দুর্বল হয়ে গেছিল। দুর্বলতা থেকে ও হচ্ছে যে আপনার লাইভে, আমি আসলে লাইভ চলাকালীন আমি দেখতেছিলাম যে ও একটু মানে আনইজি ফিল করছিল। আমি বাট ও আমাকে একবারও বলে নাই যে আমার শরীর খারাপ লাগতেছে, এই কথাটা একবারের জন্য বলে নাই। বাট আমি আমি কিন্তু ওর কুচি টুচি সব ধরে ধরে দিচ্ছিলাম যেন ওর উপর যেন বেশি প্রেশার না পড়ে। বাট ওই যে শরীরটা ওর দুর্বল ছিল, ওই জন্য হচ্ছে যে ও মাথা ঘুরে পড়ে যায়। তো ভাগ্যিস আমি ওর পাশে ছিলাম, না তো ব্যথা পাইতে পারতো, আমার উপরে তো পড়েছে, আপনারা তো সব দেখছেন। আহ ওই আর কি। তারপরে তো ওকে আমরা স্যালাইন খাওয়াইছি এই আর কি। ভাইয়াও আসছে, ওর হাজবেন্ড, তো এখন বাসায় চলে গেছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ she is better now. And এই শরীরের দুর্বলতা থেকে আসলে এরকম হয়ে গেছে। সবসময় ড্রেস দেখাতে ভালো লাগে না, মাঝে মাঝে এমন আড্ডা দিবা, তোমারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। ইয়েস ডিয়ার বুশরা ইসলাম আপু, thank you. Farhana Ahmed আপু লিখছে সানভি মামুনি কেমন আছো? অ্যান্ড আপু কেমন আছো?
ভালো আছি।
সারপ্রাইজ কেমন আছে? ফারহানা আহমেদ, আচ্ছা এটা হচ্ছে নীলা, হ্যাঁ নীলা ভালো আছে, ওরাও ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা তাহের আক্তার উর্মি আপু, হাই উর্মি। নানি এত রাতে লাইভ করার কি দরকার? আমার দরকার আছে, আপনার ভালো না লাগলে আপনি দেখেন না, ঠিক আছে? Bye bye, hello hi bye bye. Sanvi কোন ক্লাসে পড়ে? সানভি কেজি টু এ পড়ে। Say hello, say hello, say hello.
Say hello, Auntie. Say hello, surprise. Say hello, Auntie. Say.
সবাই তোমাকে দেখছে, সারপ্রাইজ বেবিকে দেখছে। এটা কি মামা, তুমি এটা মুখে দিচ্ছ কেন? এটা কেন মুখে দিচ্ছ? না, এই যে দেখো, দেখো, এই যে দেখো কি বলে, কি বলে, দেখো সবাই কি বলে, বলে সারপ্রাইজ বেবিটাকে অনেক পচা। সবাই বলতেছে সারপ্রাইজ বেবিটাকে অনেক পচা, পচা। যা পাজি ছেলে কোথাকার। তো বেশি কষ্টের লাইভের করার থেকেও লাইভের আগে যে লাইভের প্রিপারেশনটা নিতে হয়। আমার তো সামটাইমস আমার মেকআপ করতে করতে আমার কান্না আসে, মানে প্রতিদিন মেকআপ নেওয়া লাইভের জন্য হাবি জাবি অনেক কিছু ব্যাপার, লাইভ করা অনেক কষ্টের, অনেক আমার আমার নিজের মাঝে মাঝে আসলে কান্না আসে। আমি দেখবেন একদিনে দুইটার বেশি লাইভ আমি I can't, আমি আমি জীবনে করতে পারি না, আমি একদিনে দুইটার বেশি লাইভ করতে পারি না, আমার অনেক কষ্ট হয়। এই ছেলে দুষ্টুমি করো না। আচ্ছা বুশরা ইসলাম আপু লিখছে, এই যে এই যে
Say hello, hello.
মামি, মামি তুমি কি করছো এটা?
No, no.
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও ওকে। মামি দেখো সবাই তোমাকে দেখছে। আচ্ছা, সারফরাজের মাথা, হ্যাঁ সারফরাজের মনের মধ্যে সারফরাজের মনের মধ্যে কোনো শান্তি নেই। সারফরাজ সারাক্ষণ ভেবে মানে সারফরাজ একটা না একটা কিছু করতে হবে। কি দেখবা মামা, তুমি কি দেখবা? আচ্ছা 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 আচ্ছা, মাম্মি দিচ্ছি, মাম্মি দিচ্ছি, মাম্মি দিচ্ছি, নাও নাও নাও। উ তারপরে দেখুন গান শুনবে। আমি হচ্ছে যখন ট্রেডমিলে আমি হচ্ছে যে যখন আপনার হচ্ছে যে দৌড়াই তখন হচ্ছে যে সারফরাজ খুব মজা পায়, এই আর কি। আর কান্না করলে চিমটি দিব বসে আপু লিখছে। আ গান চলে গেছে, ও ডিয়ার।